পুরুলিয়া সদর হাসপাতালের ব্লাড ব্যাংককে বাঁচিয়ে রাখার জন্য এবং পুরুলিয়া মানুষের স্বার্থে এগিয়ে এলো পাঁচটি অর্গানাইজেশনের মেম্বাররা। এই বিষয়ে আজ পুরুলিয়া সদর হাসপাতালের এমএসভিপি ডক্টর সুকমল বিষয় এবং পুরুলিয়া জেলাশাসক কণ্ঠম সুধীর এর কাছে লিখিতভাবে একটি আবেদনপত্র জমা করা হয়। এ বিষয়ে এগিয়ে এলেন পুরুলিয়ার ভলেন্টিয়ার ব্যাংক ডোনার্স অ্যাসোসিয়েশনের মেম্বার বাণীব্রত রক্ষিত, হ্যান্ডস উইথ হিউম্যানিটি অর্গানাইজেশনের মেম্বার সোমেন দান, রুটি ব্যাংকের কর্ণধার সুলভ বুধিয়া, আমার প্রিয় পুরুলিয়ার জয়ন্ত দত্ত, the one of এর মেম্বার শ্যামল গাঙ্গুলি। এই বিষয়ে পুরুলিয়া ভলেন্টারি ডোনার অ্যাসোসিয়েশনের member Banibrata Rakshit, hand with humanity অর্গানাইজেশনের মেম্বার সৌমেন দান, রুটি ব্যাংক পুরুলিয়া কর্ণধার সুলভ বুধিয়া, আমার প্রিয় পুরুলিয়ার জয়ন্ত দত্ত, the one member Shyamal Ganguly এবং পুরুলিয়া সদর হাসপাতালের এমএসভিপি ডক্টর সুকুমার বিষয় ঠিক কী জানালেন একবার শুনে নেব। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, আপনারা দেখছেন নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।
নাম স্যার আপনার?
আমার নাম জিতেন ওঝা।
আজকে এই যে ব্লাডের যে বিষয়টা নিয়ে আপনারা এসেছেন, পুরো বিষয়।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পুরুলিয়া জেলার যে ব্লাড ব্যাংক আছে, এই যে বিভিন্ন অর্গানাইজেশনের আপনি দেখলেন, তারাই মূলত এটাকে বাঁচিয়ে রেখেছে। পশ্চিমবঙ্গ সরকারের কোনো বাড়তি উদ্যোগ নেই এই ব্লাড ব্যাংকটাকে বাঁচানোর জন্য। সরকারের কোনো উদ্যোগ দেখলাম না যে নিজেরা স্বেচ্ছাভাবে এই যে বিভিন্ন জায়গায় ভাতা দিচ্ছে, বিভিন্ন ক্লাবে ভাতা দিচ্ছে, ক্লাবের মেম্বারদের বা ওদের যে শাসক দলের সংগঠন তাদেরকে উৎসাহিত করার মতো কোনো কর্মসূচি লক্ষ্য করা যায় না। এই যে ভিভিডিএস আছে, এই রুটি ব্যাংক আছে, এদের মতো এই যে আমার প্রিয় পুরুলিয়া আছে, এরা সবাই নিজেরা মোটিভেট করে মানুষকে নিয়ে আসছে। এবং হাসপাতালে গেলেই আমরা ব্লাড ব্যাংকের দিকে রক্ত থাকে না, থাকে না, গিয়ে পরে একজনকে ধরে নিয়ে আসতে হয়, তার কাছ থেকে ব্লাডটা নিয়ে ব্লাডটা দিতে হয়। তো এই জায়গাটাকে নষ্ট করে দিয়েছে। আমরা এর আগেও আন্দোলন করেছি যে সদর হাসপাতালকে কোনোরকমভাবে হাতোয়াড়ায় নিয়ে যাওয়া যাবে না।
তাহলে কি মনে হয়, তাহলে কি এটা কি কোনো রাজনৈতিক চক্রান্ত?
তাই তো মনে হচ্ছে।
তাই তো মনে হচ্ছে। আমার পুরুলিয়া মানুষের জন্য এরা ভাবছে না। পুরুলিয়ার সাধারণ মানুষ, গরিব মানুষ যে বাস স্ট্যান্ডের সামনে নামবে, নেমে এসে হাসপাতালে পৌঁছাবে, কত কষ্টে একটা ছেলেকে ধরে এনে রক্ত দেওয়াতে হয়, সেটা তো ওরা বুঝে না। আমরা হাসপাতালে ব্লাড ব্যাংকে যাই, সেখানে বলে দেয় রক্ত নেই, ওদের কাজ শেষ। এর পেশেন্ট পার্টি কী সমস্যায় পড়ে, তাকে ধরে এনে রক্ত দিতে হয়। এই জায়গাতে যদি হাতোয়াড়াতে চলে যায়, ভীষণ অসুবিধার মধ্যে পড়ে যাবে মানুষ। আমরা কিন্তু এটার বিরুদ্ধে আন্দোলনে নামব। যেমন হাসপাতাল বাঁচাও কমিটি হয়েছে, রক্তদান, এই যে ব্লাড ব্যাংক, এটাকেও আমরা আটকাবার জন্যে আমরা আগামী দিনে কিন্তু আন্দোলনে যাব। কোনো মতে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না। আমরা যেমন বলেছি যে সদর হাসপাতাল থাকবে, মেডিকেল কলেজ থাকবে, তেমনি ব্লাড ব্যাংক পুরুলিয়া সদর হাসপাতাল থাকবে আর ওখানেও থাকবে। এটাই হওয়া উচিত। এটার জন্য লড়াই।
কি নাম আপনার?
আমার নাম জিতেন ওঝা।
আপনি হলেন?
আমি এই রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত।
আজকে আপনারা জেলা শাসক দপ্তরে আপনারা লিখিতভাবে জমা দিলেন, পুরো বিষয়টা কি?
আমরা এসছি ডিএম এর কাছে, কারণ ডিএম হচ্ছে আমাদের জেলার কর্তা। আমরা পুরুলিয়াবাসী, আমাদের যে ব্লাড ব্যাংক আছে সদর হসপিটাল ব্লাড ব্যাংক, সেটি পুরুলিয়া টাউনের ব্লাড ব্যাংকে আছে, যেটি নিয়ে আমরা এতদিন পরিষেবা পাচ্ছিলাম। পুরুলিয়াতে দুটো ব্লাড ব্যাংক, একটা দেবেন মাহাতো সদর হসপিটাল ব্লাড ব্যাংক আর একটা মেডিকেল কলেজ ব্লাড ব্যাংক, যেটা হাতাড়াতে আছে। বর্তমানে আমাদের কাছে খবর, যেহেতু আমরা রক্তদান আন্দোলনের সাথে যুক্ত অর্গানাইজেশন, আমরা খবর পাচ্ছি যে পুরুলিয়া দেবেন মাহাতো সদর হসপিটাল, যেটা টাউনের হসপিটালের সাথে যুক্ত ব্লাড ব্যাংক আছে, সেই ব্লাড ব্যাংকটি আগামী দিনে স্টোরেজ সেন্টারে পরিণত হতে চলেছে।
ব্লাড ডোনেশন অর্গানাইজেশন,
স্টোরেজ সেন্টারে পরিণত হলে যেটা অসুবিধা হবে আমাদের, সেটা হচ্ছে তাদের কাছে কোনো ব্লাড টানার পারমিশন থাকবে না। তাহলে ডোনার যদি যায় তাহলে ব্লাড নিতে পারবে না তারা। তাহলে সেই ক্ষেত্রে যেতে হবে কোথায় না হাতাড়া ব্লাড ব্যাংকে, মেডিকেল কলেজ ব্লাড ব্যাংকে। এর থেকে আমরা টাউনে এতদিন দেখছিলাম যে আমাদের হসপিটালের বিভিন্ন ডিপার্টমেন্ট শিফট করার কথা চলছিল, অনেক ডিপার্টমেন্ট শিফট করেছে, কিন্তু ম্যাটারনিটি আর এমার্জেন্সি আমাদের টাউনেই রেখেছে। তাহলে ম্যাটারনিটি আর এমার্জেন্সি যখন আছে, সেই ক্ষেত্রে যদি ব্লাড ব্যাংক এখান থেকে সরে যায়, তাহলে রাত্রেবেলা যদি রক্তের প্রয়োজন পড়ে, ব্লাড ব্যাংকে না থাকে, কোনো ডোনার যদি ব্লাড দেব বলে, তাহলে তাকে যেতে হবে আমাদের শহর থেকে 6 কিলোমিটার দূরে হাতাড়া ব্লাড ব্যাংক, যার নামকরণ হয়তো হবে, যা মেডিকেল কলেজ ব্লাড ব্যাংক নামে পরিচিত হবে। তাহলে সেই ব্লাড সেন্টার হওয়ার আগে এখনও তো চলছে, তাহলে গভর্নমেন্ট কেন এইরকম একটা দ্বিচারিতার মতো কাজ করছে যে একটা যেখানে ব্লাড সেন্টার চলছে, যাদের পারমিশন আছে ব্লাড টানার, ব্লাড কালেকশন করার, তাদেরকে বন্ধ করে দিচ্ছে, যেটা কিনা টাউনের বুকে এতদিন ধরে চলছে, সেখানে এমনিতেই ব্লাড পাওয়া যাচ্ছে না।
রিপ্লেসমেন্ট ডোনার দিয়ে ব্লাড চলছে, তাহলে লোকাল পাবলিক যারা আছে তারাই ব্লাড দেয়। তাহলে এখানে যদি ব্লাড দিতে যায় তাহলে সময়টা কম লাগে এবং সুযোগভাবে সবাই দিতে পারবে। কিন্তু যদি সেই সুযোগ সবার কাছ থেকে কেড়ে নেয়, প্রশাসনিক কি আছে জানি না, তার ফলে আমরা চাইছি যে ব্লাড ব্যাংক যেন স্থানান্তর না হয়, ব্লাড সেন্টার ব্লাড সেন্টার থাক, স্টোরেজ সেন্টার যেন না হয়।
এই আপনি যে বলছেন এই যেটা ব্লাড ব্যাংক আছে সেটা শিফট হবে, সেটা কখন নোটিশ কখন এসেছে?
নোটিশ হয়তো অনেক দিন ধরেই চলছে। এদের কাছে ড্রাগ কন্ট্রোলের কাছ থেকে প্রত্যেক বছরে রেনু করাতে হয় ব্লাড ব্যাংকের সব কিছু সুবিধা ঠিক আছে কি না। তাহলে ড্রাগ কন্ট্রোল পারমিশন দেয় ব্লাড সেন্টার চালু রাখার জন্য। তাহলে সেই এই বছরের যে পেপার যা তৈরি হচ্ছে, যেটা আমরা বিভিন্ন সূত্র মারফত খবর পেয়েছি, যে তাতে কিন্তু দেবেন মাহাতো সদর হসপিটাল ব্লাড ব্যাংকে ব্লাড স্টোরেজ সেন্টার হিসাবে দেখানো হচ্ছে, যার ফলে আগামী দিনে ব্লাড কালেকশন করার অথরিটি তাদের হাত থেকে চলে যাবে। তাহলে যদি অথরিটি চলে যায় তাহলে অনকল ডোনার গেল, সেখানে রক্ত নিতে তারা পারে না, যেটা কিনা আমাদের বিপিএসসিগুলো আছে, মানবাজার বিপিএসসি, রঘুনাথপুর বা ঝালদা বিপিএসসি, এরাও কিন্তু স্টোরেজ সেন্টার চালাতে পারে।
তাহলে কি আপনার কি মনে হয় এটাতে সাধারণ মানুষ খুব খুব মানে তাদের অসুবিধা পড়বে?
হ্যাঁ, খুবই অসুবিধায় পড়বে। আমরা যারা এই রক্তদান নিয়ে কাজ করি পুরুলিয়াতে, অনেক চেষ্টা করে আমরা ব্লাড ভান্ডার, ব্লাড সেন্টারের ব্লাড ভান্ডার যাতে রক্তের কোনো ঘাটতি না হয়, আমরা চেষ্টা করি সেটা পুড়িয়ে ভর্তি রাখতে, কিন্তু সবসময় পেরে উঠি না। তার জন্য কি হয়, আমাদেরকে রিপ্লেসমেন্ট ব্লাড ডোনারের সাহায্য নিতে হয়। কিন্তু যদি এই রকম টাউনে যেখানে ম্যাটারনিটি থাকবে, মা ভর্তি থাকবে, সেখানে যদি ব্লাড টানতে না পারে তাহলে তো সমস্যা হবেই।
ডিএম স্যার কি বললেন?
ডিএম স্যার এখনও পর্যন্ত আমাদের সাথে দেখা করতে পারিনি। আমরা আমাদের বার্তা, আমাদের চিঠি আমরা প্রত্যেকটি অর্গানাইজেশন থেকে দিয়ে গেলাম ডিএম স্যারের কাছে, যে উনি বললেন যে আমরা চেষ্টা করছি দেখি।
কি নাম আপনার?
আমার নাম Banibrata Rakshit, Purulia volunteer blood donors অ্যাসোসিয়েশনের থেকে।
ধন্যবাদ। জেলা শাসক দপ্তরে আজকে আপনারা এই যে লিখিতভাবে জমা দিলেন, কি একটু বিষয়টা যদি খুলে বলেন।
দেখুন, সবাই সবাই জানেন আপনারা, রক্ত সংকট সবসময় চলতে থাকে। আজকে আমরা অনেক কষ্ট করে ডোনার নিয়ে যাই, ব্লাড ব্যাংকে গিয়ে নিয়ে ডোনার দিয়ে রক্তদান করিয়ে থাকি, দিন হোক রাত হোক যখন সময় হয়। কিন্তু এখন আমরা সূত্রের মারফতে খবর পেয়েছি কি আমাদের যে পুরুলিয়া ব্লাড ব্যাংক, যে ব্লাড ব্যাংক আছে, সেটা হাতওয়াড়া শিফটিংয়ের কথা চলছে।
যদি এরকম একটা ঘটনা হয়ে থাকে, যদি এই ঘটনাটা ব্লাড ব্যাংকটা এখান থেকে যদি হাতওয়াড়া চলে যায়, তো আমাদের ক্ষেত্রে অনেকটাই অসুবিধা হবে। যেমন কি আপনারা জানেন অনেক কষ্টে একটা ডোনার রেডি করা হয়, সে ডোনারটাকে যদি বলি কি রাত্রেবেলা বলি কি 6 কিলোমিটার দূরে যেয়ে নিয়ে যদি ব্লাড ডোনেট করাতে কিংবা করতে, তখন সেটা পসিবল হবে না। সেখানে আমাদের অনেকটাই অসুবিধা হবে। আর সেখানে আমাদের যারা ডোনার আছে হয়তো ওনারাও যাবে কি না যাবে না সেটাও জানি না, আর তার ক্ষেত্রে হয়তো পেশেন্ট মারাও যেতে পারে। তাই আজকে আমরা জেলা শাসকের কাছে নিবেদন রাখতে এসেছি কি যেন আমাদের হসপিটালে যেমন ব্লাড ব্যাংক এখানে আছে, সে এখানেই থাকুক, এখানেই সব কাজ হোক, এটাই আমরা নিবেদন করছি।
রুটি ব্যাংক পুরুলিয়া তো প্রায় মানুষের পাশে দাঁড়িয়ে থাকে, চাহে সেটা রক্ত হোক, মানে রক্তদান হোক, রক্তের কোনো সমস্যা হোক, কিংবা আপনারা দেখছি প্রচুর মানুষের সাহায্য করেন। সেক্ষেত্রে কি মনে হয় যে মানুষরা এই যে যদি ওখানে চলে যায় হাতাড়ায়, কতটা অসুবিধার সম্মুখীন হবে?
দেখুন, রুটি ব্যাংক পুরুলিয়া সবসময় 365 দিন খাবারের সাথে সাথে রক্ত নিয়েও সবসময় লেগে থাকে। তাই আমরা প্রায় দেখছি কি অসুবিধায় সম্মুখীন হবে মানুষরাই শুধু হবে না, তার সাথে যারা রক্ত নিয়ে কাজ করে, যারা স্বেচ্ছাসেবী সংগঠন, তারাও অনেক অসুবিধায় পড়বে। কেন কি আমাদের কাছে যখন ফোন আসে তখন আমাদেরকে সঙ্গে সঙ্গে ছুটতে হয়, তো এত দূর যাওয়া আমাদের কাছে সম্ভব হবে না। আর আপনারা জানেন, আপনি দেখতে পাচ্ছেন আমি একজন দিব্যাঙ্গ মানুষ, আমি না বাইক চালাতে পারি না আমি গাড়ি চালাতে পারি, তো আমি কি করে একটা ডোনারকে নিয়ে যাব? এইখানে সামনে আছে তো সঙ্গে সঙ্গে হেঁটে নিয়েও কিংবা সঙ্গে সঙ্গে যাওয়া যাবে, তো কি করে যাওয়া সম্ভব হবে? তো একটা রিকোয়েস্ট করব জেলা শাসকের কাছে, হাত জোর করে বিনীত পুরুলিয়াবাসীর কাছে সবাই এগিয়ে আসুন যেন আমাদের ব্লাড ব্যাংকটা এখানেই থাকুক।
আমাদের চ্যানেলের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে কি মেসেজ দিবেন?
মেসেজ একটাই দিব কি আমাদের যে ব্লাড ব্যাংকটা আছে এখানেই থাকুক, হাতওয়াড়াতে যেমন কাজ হচ্ছে হাতওয়াড়াতে হোক, আর এটাই আমরা উপকৃত হব।
আপনার নাম একটু বলুন।
সুলভ বুদিয়া, রুটি ব্যাংক পুরুলিয়ার কর্ণধার।
ধন্যবাদ দাদা।